আজকে থেকে টাকি সবুজের কন্টেন্ট একটাই, টাকি সবুজের টাকি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব, এবার Lx Sobuj নিজেই ওমরকে রোস্ট করে একটা ভিডিও বানিয়েছে। শুধু Lx Sobuj না, এখানে গনিও রয়েছে, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর গাইস, এই চুল কালার নিয়ে কিন্তু কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়েছিল বা আলোচনা সমালোচনাটা সৃষ্টি হয়েছিল এই ওসামাকে নিয়ে। গাইস, সেই ওসামা টাক হয়ে গিয়েছে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওর শেষের দিকে আপনাদেরকে আমাদের ব্রাদার্স স্কোয়াডের শাকিল ভাইয়ের গার্লফ্রেন্ডের ফেস রিভিল করতে যাচ্ছি, কেমন দেখতে সেটা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ার এবং Lx Sobujকে নিয়ে। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে ওমর অন ফায়ার ইউটিউব চ্যানেলে গোটা টিকটক কমিউনিটিকে রোস্ট করে একটা ভিডিও বানিয়েছিল, যে ভিডিওটি টিকটকারেরা দেখার পরে তাদের জেলাস ফিল হয়েছে। তো সেটার বিরুদ্ধে রিপিট একটা ভিডিও বানিয়েছে আমাদের এই Lx Sobuj. তার ছোট্ট একটি ক্লিপ আমরা দেখে নিব, তারপরে আলোচনা করব।
দেখছস গুনি, আমার তো ফসাইলো ফসাইলোই, আমি কাজ করি, কর্মটা নিয়ে মজা করলো। তারপর দেখ একটা মানুষ একটা মানুষে ভালোবাসছে, এটা লয়ে কত মজা করলো। তারপর দেখ একটা মানুষের নাম নিয়ে ব্যঙ্গ করে, মানুষের নাম নিয়ে ব্যঙ্গ করা যে কত বড় গুনাহ, এটা ওরে কে বুঝাইবো? ওরে লক্ষ লক্ষ পোলা বানতে ফলো করে, ওরা ওর থেকে কি শিখবো? আমি তো কর্ম করি, চুরি তো আর করি না।
তো গাইস, এই ভিডিওর আগামাথা আমি কিচ্ছুই বুঝতে পারিনি, আপনারা কি বুঝেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তিনি মূলত ওমরকে মিন করেই এই ভিডিওটি বানিয়েছিল, এটা বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওসামাকে নিয়ে। গাইস, ওসামা জানেন হয়তো যে তিনি দাওয়াত দিয়ে মিট আপ করতে যেয়ে তার চুল কালার করার কারণে তিনি এমন গণপিটানি খেয়েছিল যেটা আসলে দেখার মতো ছিল না, তার পিঠ তো ফাটিয়ে দিয়েছিল। তো যাই হোক প্রিয় দর্শক, সেই ওসামা এখন বাধ্য হলো টাক হতে। তো চলুন কি বলে দেখে নেওয়া যাক।
যেই দেশে চুল কালার করলে বাসায় থাকা যায় না, রোস্টার গো জ্বালা, ওই দেশে চুল রাখার কোনো দরকার নাই। ওই বেটা চুল ফালা।
Power and the money, money and the power, minute after minute.
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি স্যান্ডি সাহা এবং বিডি ইমরানকে নিয়ে। গাইস, স্যান্ডি সাহা যে ভিডিওগুলি বানিয়েছিল সেগুলি নাকি ফেক, এমনটাই তিনি দাবি করছে। তিনি ভাইরাল হওয়ার জন্য এই লাইভগুলি করেছিল।
চোখে পড়ে। প্লিজ তোমরা ইমরানকে ট্রোলিং করা বন্ধ করো। এবং ওর ওইদিকে বাংলাদেশে প্রচন্ড অনেক ফ্যামিলিকে এবং ওকে খুবই হ্যারাসমেন্ট হতে হচ্ছে। তো প্লিজ তোমরা এই বিষয়টা নিয়ে ট্রোলিংটা বন্ধ করো। আসল সত্যটা হচ্ছে আমি আর ইমরান হলো ভাই, আমরা দুজন ভাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক আছে।
গাইজ, আমরা সবাই চাই এই স্যান্ডি সাহাকে বাংলাদেশ থেকে বয়কট করা হোক এবং বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, কারণ তার হাত ধরেই বাংলাদেশে একটা সমকামিতার সৃষ্টি হতে যাচ্ছিল। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো যাই হোক গাইস, এবার আসি মাহিয়া মাহিকে নিয়ে। বন্ধুরা, এই মাহিয়া মাহি কি করেছে, আগে কি করেছে আপনারা সবাই জানেন। তো এখন তিনি হুজুর হয়েছে, হাফেজ হয়েছে, একটাই রিজন, স্বার্থে টান পড়েছে। তিনি এমপি হওয়ার জন্য ট্রাক মার্কায় দাঁড়িয়েছে। তো গোটা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে পচানো হচ্ছে। সর্বশেষ তিনি যেই কাজটা করলেন, মসজিদে যেয়ে তারপরে তার ছেলেকে কোলে করে দোয়া চাচ্ছে মোনাজাতে হাত তুলে। গাইস, যেই ব্যক্তি কি করেছে আপনারা হয়তো অলরেডি জানেন সবকিছু, তো বিস্তারিত বলতে চাই না। আমি মনে করি এই মাহিয়া মাহি সর্বোচ্চ তার ফ্যামিলির ভোট কয়েকটি পাবে, তাছাড়া কোনো ভোট পাবে না আমার যতটুকু ধারণা। যে ভোট দিবে সেও হয়তো একটা পাপ কামাই করবে, আপনারা হয়তো জানেন। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি আমাদের শাকিল ভাইকে নিয়ে। গাইস, শাকিল ভাই রিসেন্টলি একটা পোস্ট শেয়ার করেছেন, তার গার্লফ্রেন্ডকে দেখা যাচ্ছে। তো আমি তার সাথে কথা বললাম, ভাই কতদিন ধরে চলছে? তিনি বলল, ভাই গার্লফ্রেন্ড না, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, কিন্তু আমরা অন্য কিছু ভেবে নিয়েছি। তো আপনাদের কি মনে হয় আসলে কি ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড, এটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা জানেন ডিটেলস জানাতেও ভুলবেন না। গাইস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিনিয়ত এমন সব ইন্টারেস্টিং আপডেটগুলি আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।